টানা ফিটনেস ড্রিল করার পর রিশাদ হোসেনের যখন এই অবস্থা, মেহেদী মিরাজও যেন হাঁসফাঁস করছেন তখন। সাত অগস্ট দ্বিতীয় দিনের মতো মিরপুরে ফিটনেস ক্যাম্প করেছেন bangladesh দলের ক্রিকেটাররা। সেখানে প্রথম দিনের মতো যোগ দিলেন মিরাজ এবং রিশাদ। ছুটি কাটিয়ে আসার পর নিক কেলির অধীনে কঠোর ট্রেনিংয়ের মুখোমুখি হয়েছেন তারা দুজনে। আগের দিন এই অভিজ্ঞতা পাওয়ার সুবাদে নাজমুল শান্ত, শামীম পাটোয়ারিরা কিছুটা ধাতস্থ হয়েছিলেন, তবে মিরাজ আর রিশাদের ক্ষেত্রে দেখা গেছে খানিক ভিন্নতা। বাকি উনিশ জনের ফিটনেস নিয়ে কাজ করার পালা ততক্ষণে শেষ হয়ে গেছে। রিশাদ ও মিরাজ তখনও ছুটছেন অবিরাম। আগের দিনে ট্রেনিং মিস করার কারণেই কি অতিরিক্ত সময় নিয়ে ঘাম ঝরাতে হচ্ছে তাদের? এ বিষয়ে strength and conditioning coach Nick কেলির কাছে জানতে চাইলেও বিষয়টা খোলাসা করতে চাননি তিনি। তবে কষ্ট যতই হোক দুজনের কেউই হাল ছাড়েননি। নিজেদের করণীয় সম্পন্ন করেই মাঠ ছেড়েছেন। ফিটনেসের প্রশ্নে এক বিন্দুও ছাড় নয়, বিসিবি এমন নীতিতেই বরাবর বিশ্বাসী। সে লক্ষ্যে ক্রিকেটারদের জন্য মানদণ্ড ঠিক করে দেওয়া হয়েছে কঠোরভাবে। সব মিলে ষোলোশো মিটার রানিংয়ের পরীক্ষা, তা যদি ছয় মিনিটে সম্পন্ন করতে পারেন কেউ, তাহলে সে পাবেন এলিটের মর্যাদা। একই দূরত্ব অতিক্রমে কেউ আরও বিশ সেকেন্ড বেশি নিলেও খারাপ নয়, টেস্টে ভালো হিসেবেই বিবেচিত হবেন তারা। তবে ছয় মিনিট চল্লিশ সেকেন্ড লেগে গেলে তা হবে ন্যূনতম পাশের মর্যাদায়। কিন্তু এর বেশি এক সেকেন্ডও যদি এদিক ওদিক হয় তাহলে তাকে আর উত্তীর্ণ বিবেচনা করা হবে না, ফেইল বা অকৃতকার্যের তালিকায় থাকবেন সেই ক্রিকেটার।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
বুধবার এই ক্যাম্পের প্রথম দিনে অনুপস্থিত ছিলেন bangladesh দলের মোট পাঁচজন ক্রিকেটার। মিরাজ, রিশাদ এদিন যোগ দেওয়ায় সংখ্যাটা নেমে এসেছে তিনে। টি টোয়েন্টি ক্যাপ্টেন লিটন দাস পরিবার নিয়ে নির্মল সময় যাপন করছেন। তাসকিন আহমেদও আছেন পরিবারের সাথে, ওমরা পালন করতে গেছেন এই পেসার। অন্যদিকে towhid hridoy অবস্থান করছেন লন্ডনে। এই কজন ছাড়া বাকি সবাই নাথান কেলির ক্লাসে যুক্ত হয়ে পড়েছেন পুরো দমে। পরবর্তী ট্রেনিংয়ের দিনে তাদের শূন্যস্থানও পূরণ হয়ে যাওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি। ক্লান্তিকর শারীরিক কসরতের পর্ব ঘণ্টাখানেক সময় ধরে মাঝে মাঝে হালকা বিরতি ছিল বটে, তবে তা ছিল শরীরকে পরবর্তী কঠোর ধাপের জন্য তৈরি করার প্রস্তুতি পর্ব। এমন পরিস্থিতির মধ্যেও ফুরফুরে মেজাজ, উপভোগ্য পরিবেশ বজায় রাখতে ভোলেননি শামীম সৌম্যরা। রিশাদ হোসেন যোগ দিয়ে জাকের সৌম্যদের সাথে কুশল বিনিময়ের ধরনেও যেন বুঝিয়ে দিয়েছেন ফিটনেসের চ্যালেঞ্জ নিতে তিনি পরিপূর্ণরূপে তৈরি। মিরাজ এসেই গিয়ে বসেছেন বন্ধু শান্তর সামনে। প্রয়োজনীয় আলোচনা তারা সেরেছেন। মিরাজ জানেন তার ওয়ানডে ফরম্যাটের দলে শান্তর গুরুত্ব অপরিহার্য। টি টোয়েন্টি প্রস্তুতির সময়ে সেই বিষয়ে আলোচনা চলল কিনা বোঝার উপায় নেই। আপাতত asia cup ই সামনে মূল লক্ষ্য bangladesh এর। সেজন্য পঁচিশ সদস্যের প্রাথমিক স্কোয়াড নিয়েই চলছে সব কার্যক্রম। যদিও এই টুর্নামেন্টের আগে নেদারল্যান্ডস সিরিজ থাকছে টাইগারদের সামনে। আপাতত ডাচদের বিপক্ষে মাঠে নামার প্রস্তুতি চলছে। সপ্তাহখানেক নিক কেলির অধীনে ফিটনেস ঝালাই করার পর শুরু হবে জুলিয়ান রস উডের পাওয়ার হিটিং ক্লাস, চলবে ডেভিড স্কটের সাইকোলজি ট্রেনিংও।
এগারো আগস্ট থেকেই পূর্ণাঙ্গ কোচিং প্যানেল নিয়ে আটঘাট বেঁধে নামবে টিম বাংলাদেশ। ডাচ সিরিজ আর asia cup এর পর তো আগামী বছরের শুরুর দিকে আছে টি টোয়েন্টি বিশ্বকাপও। মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম থেকে জয়ন্ত বিন্দু, cricfrenzy.